এদিকে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে সিরাজগঞ্জের শাহজাদপুরে আজও ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করেছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী খালিদ হৃদয়। খালিদ, ঢাকা পাবনা যে রাস্তাটি অবরোধ করেছে, অবরোধ মানে কিন্তু জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগ কেমন দেখছেন আর তাদের কোনো পরবর্তী কর্মসূচি আছে কিনা?
জি হিমাদ্রি, আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বিসিক বাসস্ট্যান্ড এলাকায়। ঠিক এই বাসস্ট্যান্ড এলাকাতে কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ সড়ক, যেখান থেকে ঢাকা দিয়ে পাবনা এই মহাসড়ক এবং প্রচুর যানবাহন কিন্তু চলাচল করে। তো এখানে শিক্ষার্থীরা কিন্তু এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে থেকে কিন্তু এই মহাসড়কটি অবরোধ করেছে এবং তাদের যেটি দাবি রয়েছে যে এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় যে প্রতিষ্ঠিত হয়েছে সেই প্রতিষ্ঠা হওয়ার আট বছর পার হয়ে গেলেও তাদের যে স্থায়ী ক্যাম্পাসের যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা কিন্তু তারা এখনো পাচ্ছে না। এবং এই সুযোগ সুবিধা না পাওয়ার কারণে এবং তাদের যে মানে প্রকৃত যে শিক্ষা ব্যবস্থা, আবাসন ব্যবস্থা এবং প্রকৃত শিক্ষার যে পরিবেশ, সেই পরিবেশ থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছে। সেই ক্ষেত্রে তারা কিন্তু দুটি এই কলেজ এবং একটি কমিউনিটি সেন্টার ভাড়া করে কিন্তু এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম চলছে এবং তার দাবিতে গত কয়েকদিন হলেই কিন্তু তারা এই আন্দোলন করে আসছে এবং গতকালও কিন্তু তারা এই মহাসড়ক তারা অবরোধ করেছে এবং আজকেও কিন্তু মহাসড়ক অবরোধ করেছে। এবং এই অবরোধের ফলে কিন্তু যে এই গুরুত্বপূর্ণ মহাসড়কটি দুই পাশেই কিন্তু দীর্ঘ সারির কিন্তু যানবাহনের যে একটি সারি রয়েছে, যানজট সৃষ্টি হয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে জনভোগান্তি তৈরি হয়েছে। এবং তারা যেটি বলছে যে এই তাদের এই স্থায়ী ক্যাম্পাসের যে দাবি রয়েছে সেই দাবিটি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন কার্যক্রম চালিয়ে যাবে। আমি একজন শিক্ষার্থীর সাথে একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই, শুধু ছোট করে বলবেন যে আসলে আপনাদের দাবি কেন, মানে কি দাবি?
আচ্ছা, আমাদের দাবি হচ্ছে একটা স্থায়ী ক্যাম্পাস। দীর্ঘ আট বছর পেরিয়ে গেলেও আমরা এখনো স্থায়ী ক্যাম্পাসের দেখা পাইনি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ব্যাচে এখান থেকে চাতক এবং সম্মান শেষ করলেও তারা আজ পর্যন্ত ক্যাম্পাসের দেখা পায়নি। একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আছে। এই আন্দোলনের শেষ বলতে আমরা গতকাল জাতীয় প্রেস ক্লাবে গিয়েছিলাম রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী, সেখানে আমরা মানববন্ধন করেছি।
তো শুনছিলেন হিমাদ্রি, আসলে তারা এই স্থায়ী ক্যাম্পাস না পাওয়া পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং এই মহাসড়ক কিন্তু তারা অবরোধ করে রাখবেন। তাদের যেটি দাবি, একটি দাবি যে তাদের দ্রুত সময়ের মধ্যে স্থায়ী ক্যাম্পাস দিতে হবে। তো এই ছিল মহাসড়ক অবরোধকালের আমার কাছে সর্বশেষ তথ্য। হিমাদ্রি।
খালিদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।